পরং প্রেমময় যুগপুরুষোত্তম শ্রীশি ঠাকরনুকুল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা বাড়ি থেকে বার হওয়ার আগে পরম দলের বিধান মেনে একটি কর্মের কথা বলবো যে কর্মটি করার মধ্য দিয়ে সহজে আপনার সফলতা নিশ্চিত হবে দেখুন বাড়ি থেকে যখন আমরা বার হচ্ছি কোনো শুভ কাজে তখন কিন্তু যদি কোনো অশুভ কিছু আমাদের সাথে ঘটে যায় সেই শুভ কাজটা সম্পন্ন হয় না সেই কাজে বাঁধা আসে বিঘ্ন আসে সেই কাজটা যতটা সহজে হওয়ার কথা ছিল অতটা সহজে কিন্তু আর হতে চায় না তো সমস্ত বাধা বিঘ্ন অশুভ শক্তিকে বা অশুভ যদি কোনো নজর পড়ে সেটা থেকে আমাদেরকে কিন্তু আগে মুক্ত হতে হবে এর জন্য বিশেষ কিছু কর্ম করতে হবে ছোটো ছোটো তিনটে কর্ম আপনাদের কাছে তুলে ধরবো যে কর্মগুলো আপনি বাড়ি থেকে বার হওয়ার আগে অর্থাৎ যখন আপনি শুভ কাজে যাচ্ছেন সেই শুভ কাজে বার হওয়ার আগে ওই তিনটে কর্ম যদি করেন সহজেই আপনার ওই সকল প্রকার অশুভ শক্তি হার মেনে যাবে এবং আপনার কাজে কিন্তু আর বাঁধা আসবে না অনেক সময় দেখবেন একদম আপনার সমস্ত কিছু জানা পরীক্ষা দিতে যাচ্ছেন আপনি জানেন ওই পরীক্ষা আপনি করবেন বা খুব পাশ ভালো আপনি পারবেন কিন্তু গিয়ে দেখছেন সব সব জানা সত্ত্বেও আপনি আপনি পাচ্ছেন না বা ইন্টারভিউতে বললেন কিন্তু সেই চাকরিটা আপনার হলো না বা আরও অনেক রকম বাধা আসে রাস্তাঘাটে যেতে গিয়ে আপনার বাধা পড়ে যে টাইমে পৌঁছানোর কথা হয়তো সেই টাইমে পৌঁছাতে পারলেন না বা আরও অনেক রকম সমস্যা কিন্তু হয় তো এগুলো থেকে বাঁচতে আমাদেরকে কিন্তু এই বিশেষ ভাবে নিজেদেরকে শুদ্ধ করতে হবে নিজেদের এই বাধা বিপদকে আগে কাটিয়ে তবে কিন্তু শুভ কাজে যেতে হবে সবার প্রথম পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে বিশেষ কর্ম করার বিধান দিয়েছেন সেটি আমরা তো পালন করবই যদি আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বা সকালবেলা যখনই আপনি উঠছেন নাম জপ ইষ্টবৃতি না করেন তাহলে কিন্তু সহজে আপনার বাধা কাটবে না এই নাম জপ এবং ইষ্টব্রতের মধ্য দিয়ে সকল বিপদ আপদ গ্রহ কাটে এটা কিন্তু আগে জানতে হবে আর এটা কিন্তু পূর্ণ মনোযোগ সহকারে পূর্ণ ভক্তি ভরে শ্রদ্ধা ভরে পালন করতে হবে তবেই আমরা প্রকৃত রূপে এ থেকে মুক্তি লাভ করতে পারব পরম দয়াল জি গোপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বলেছেন যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ ইষ্টভৃতি আনে সবার পরিত্রাণ এইষ্টবৃতি কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই বিপদ আপদ গ্রহদোষ থেকে মুক্ত করে আমাদের মহাভৃতিকে দূর করে আমাদের যত প্রকার দুর্ঘটনা গ্রহদোষ আছে রাস্তায় বাঁধতে গিয়ে কখন কার জীবনে দুর্ঘটনা নেমে আসে আমরা কিন্তু কেউ জানে না কখন বিপদ নেমে আসে আমরা কিন্তু কেউ জানে না এমন এমন বিপদ রাস্তায় দেখতে পাওয়া যায় যেগুলো হয়তো আপনি কল্পনাও করতে পারেননি তো রকম বিপদ যেগুলো একমাত্র পরম পিতা জানেন তিনি কিন্তু আমাদেরকে মুক্ত করেন হয়তো দেখবেন এমন কোন বড় বিপদ ছিল সেই জায়গা থেকে ছোট্ট একটু আপনি বেঁচে গেলেন এরকম কিন্তু হয় আপনার বার এরকমটা আপনাদের সামনে কিন্তু যখন তখন ঘটতেই পারে তাই সব সময় প্রিকশন নিয়ে আপনারা চলুন এবং পরম দলের বলা এই বিশেষ কর্ম এটা আর কর্ম নয় এটা হচ্ছে আমাদের রক্ষা কবজ। এই রক্ষা কবজটা কিন্তু আগে ধারণ করতে হয় তাই তো এই বিশেষভাবে এই কর্মটা আপনারা পালন করবেন আর এর মধ্যে আপনি এই কর্মটা একদম পালন করতে করতে পারবেন যতটা ততটা কিন্তু কিন্তু ফল লাভ করবেন এটা সবসময় মাথায় রাখবেন আপনি যেমন তেমন করে নাম জপ করলেন ইষ্টভৃতি করলেন যেমন তেমন ফল কিন্তু আপনি লাভ করবেন যতটা ভক্তি ভাড়ে শ্রদ্ধা ভরে এই কর্মটা করবেন ততটাই ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন এছাড়া গৃহ থেকে বার হওয়ার আগে যে কোনো শুভ কাজে যখনই আপনি যাচ্ছেন সবার আগে কি করবেন পরম পিতাকে দর্শন করে পরম পিতার চরণে প্রণাম নিবেদন করবেন তাকে দর্শন করে দু চোখ ভরে আগে দেখবেন এবং তারপর তার চরণে প্রণাম নিবেদন করবেন এবং তারপর বাড়ির গুরুজনদের প্রণাম নিবেদন করে আপনি যে কোনো শুভ কাজে বার হন দেখবেন সহজেই কিন্তু সেই শুভ কাজ আপনার পূরণ হবে তবে অনেকে আপনার ক্ষতি করার চেষ্টা করে এই ক্ষতি থেকে বাঁচবেন কিভাবে পরম পিতাকে প্রণাম করার মধ্য দিয়ে আপনি যদি পূর্ণ ভক্তিবারে স্তবৃতি নামজপ করেন পরম পিতার প্রণাম করেন তাহলে কিন্তু অনেক ক্ষতি থেকে সহজে আপনি বেঁচে যাবেন পরম দলের প্রত্যেকটা কর্মকে আপনারা যথাযথভাবে পালন করবেন পরম দলের কর্ম ছাড়া কোনো কিছুই আপনার লাভ করা কিন্তু সম্ভব নয় পরম পিতার কর্ম করে পরম দয়ালকে সন্তুষ্ট করে আপনারা যদি জীবন পাথে এগিয়ে চলতে পারেন তাহলে সমস্ত কিছু থেকে আপনারা মুক্তি লাভ করবেন সকল ইষ্ট প্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকের খুব ভালো থাকবেন পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন জয় গুরুবন্দে পুরুষোত্তম